It's my final look. তো it's our final look.
আমরা রুম থেকে বেরালাম।
Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের দীঘাতে দ্বিতীয় দিনের আমাদের আজকে ঘোরাফেরা। তো আজকের এই যে এক কাপ কফি দিয়েই আজকে দিনটা শুরু করলাম। আর সমুদ্র দেখতে দেখতে কফি, ওই যে সমুদ্র সামনে, এই যে সমুদ্র দেখতে পাচ্ছ, প্রচন্ড রোদ, এদিকে এসির হাওয়াতে কিছু শোনা যাচ্ছে না। এই যে সমুদ্রটা দেখতে পাচ্ছ, এই যে বিচ, তো বিচের ধারেই হোটেলটা নিয়েছি। সমুদ্র দেখতে দেখতে চা কফি খাওয়ার মজাটাই আলাদা। আমার তো অনেক দিনের ইচ্ছে ছিল যে সমুদ্র দেখতে দেখতে চা কফি খাবো। তো প্রচন্ড রোদ, বাইরে থাকতে পারছি না, তো একটু আসলাম এখান থেকে ইন্ট্রো দেওয়ার জন্য। তো বাকি সবাইকে দেখাই,
একজন হচ্ছে কেক দিয়ে হচ্ছে যে কফি খাওয়া শুরু করেছে,
কেউ কেক দিয়ে কফি খাচ্ছে।
আমি ভাটির বিস্কুট দিয়ে কফি খাচ্ছি।
হ্যাঁ,
Hello, good morning. Hi, good morning. সকালবেলায় কফি দিয়ে শুরু দিন, তারপর সমুদ্রের বিচে যাব। জানি না দিন কেমন যাবে, আশা করি করলে ছেলে বলছে বন্ধ করো, কিন্তু আমাদের বন্ধ করা যাবে না। তুই কিছু বল। বল, তোর কোনো মন্তব্য থাকলে বল।
তো আমরা এখন এই হোটেলটা চেক আউট করে অন্য হোটেলে যাব, তো তার জন্য এখন প্যাকিং করছি।
অন্য হোটেলে যাচ্ছি,
তো কফিটা খেয়ে নিই, তারপরে কোন হোটেলে যাচ্ছি গিয়ে দেখা হচ্ছে।
Bye bye.
এইটা হচ্ছে আমাদের আরেকটা হোটেল। আমরা অন্য হোটেলে চেকিং করলাম, ওই হোটেলটা চেক আউট করে এই হোটেলটায় চেকিং করলাম।
চলো।
লাগেজগুলো তুলে দিবে, রুম দেবে, তবে তো যাবো।
হ্যাঁ, আমরা আবার নতুন হোটেলে।
এ আমাকে দিচ্ছে না, কাকিমাকে ভুলে যাচ্ছে।
দাও দাও, দেখে দাও, দেখে দাও।
তোমাকে ভুললে হবে?
ও ভুলেই যাচ্ছ তোমরা।
বাবা, ও ঘুমালো আর আমরা এই করে গেলাম। তো চলো দেখা হচ্ছে রুমে গিয়ে। এইটা হচ্ছে আমাদের সেকেন্ড হোটেল, সেকেন্ড রুম,
এখন আমরা কফি খাচ্ছি।
ড্রেসিং টেবিল এখন জাস্ট। তো এইমাত্র আমরা ব্রেকফাস্ট করলাম, লুচি পুরি তরকারি, আর কেউ করলো ব্রেড বাটার। এই যে এখন কফি খাওয়া চলছে। যে কে খুঁজে পাবে নাকি দেখো, ওই যে খাটের নিচে বসে আছে।
আছি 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 আছি। যখন আমি কফিটা খেলাম তখন তুললেন না, এখন হ্যাঁ ভুল হয়ে গেছে না।
তখন স্টোরেজ ফুল হয়ে গেছিলো, আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছিলো, এই জন্য। তো এখন আমরা রেডি হব, জেকের গোপালকে দিয়ে তারপরে রেডি হব বিচে যাওয়ার জন্য।
এখন বিচে যাওয়ার প্রিপারেশন চলছে।
তো ঘরের মধ্যে আর কি দেখাবো, বিচে গিয়ে দেখাবো। চলো দেখাচ্ছে। It's my final look, এই যে বিচে যাওয়ার লুক। এক মিনিট, আমাকে সানগ্লাসটা পরে কেমন লাগছে দেখো তো।
ভালো লাগছে। আমার সানগ্লাসটা নতুন, দীঘা আসবো বলে কিনেছি। চুলটাকে আটকে নিয়েছি, নতুন একটা টপ পরে নিয়েছি। দাঁড়াও দেখাচ্ছি। ব্যালকনিতে আলো আসছে, দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে একটা 3 কোয়ার্টার প্যান্ট পরেছি, আর এই যে একটা টপ পরেছি। এখানে গোপু সোনাকে সাজানো হয়েছে। গোপু সোনা নতুন আরেকটা ড্রেস পরেছে আজকে, দেখো, দেখেছো? গোপু সোনাকে ভোগ দিয়ে দিয়েছো মিষ্টি। এই যে
সন্দেশ
প্রদীপ লিভিয়ে গেছে, মোমবাতি। এই যে গোপু সোনা আমাদের জন্য আমাদের সঙ্গে বেড়াতে এসেছে। টাটা গোপু, আমরা এখন সমুদ্রে যাচ্ছি, তোমাকে অন্যদিন নিয়ে যাবো, টাটা।
আমি বাতিল হয়ে গেলাম।
তো এই যে
আমার অলমোস্ট রেডি,
এম হালদার রেডি, এরা ইয়েলো কুইন হার্ট প্যান্ট পরেছে, এরাও 3 কোয়ার্টার পরেছে, জেকে আমিও 3 কোয়ার্টার পরেছি।
অলমোস্ট রেডি।
এই যে
এবার সমুদ্র পাড়ি। আমরা রুম থেকে বেরালাম,
তো it's our final look.
ঢুকতেই তো পারছি না, গেটে এখনো তালা লাগাতেই পারছে না, চোখে দেখতেই পাচ্ছে না, কি আশ্চর্য। চাবি আমার কাছে।
Room number কত আমরা ভুলে গেছি, তারপর মনে পড়লো 24।
আমিও তো ভুলে গেছি, আমার মনেই ছিল না। আমি ওটা বলতেছিলাম 410।
আরে
410
রোদে দারুণ উঠছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি না যে কাকে তুলছি।
দেখা যাচ্ছে না। চলো এবার আমরা রুম পাড়ি দিলাম, আর কিচ্ছু করার নেই। এবার বিচে নামবো,
দেখি বিচ কোথায়, লোকটাকে নিয়ে
ফুল এনজয়, ফুল মাস্তি। ও এখানে দেখো মকটেলের ব্যবস্থা আছে,
বিচ
কেউ যদি মনে করো মকটেল খাবো। হ্যাঁ হ্যাঁ, নাকি মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, এটা খাবো নিয়ে বাবা, এই দেখে খাবে,
হলুদ রঙের ব্যাগটা কি সুন্দর লাগছে দেখো।
সুন্দর লাগছে। ওটা টুপি আদলে
ডাবের ভেতরে জল নাই,
আরে ওটা না, পার করলেই হবে, টিপে টিপে বার করো।
ডাবের ভেতরে জল। এইটা কথা বলছো?
কোনটা? না না এটা না, ওটা অন্য, আর অন্য
মেরি মেহবুব কপিরাইট দিয়ে দিবে।
মেরে সনম। এখান থেকে একটা প্যান নিয়ে যাবো। ভালো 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 গান হচ্ছে সেট করতে হবে।
তো বন্ধুরা আমরা এখন আসলাম বিচের ধারে। তো স্নান করব কিনা জানি না, ইচ্ছে নেই স্নান করার। তো এখন চলছে জোয়ার, তো জোয়ারে তো নামা যাবে না, আর এদিকে সব পাথরে ভর্তি, এদিকে নামলে তো একদম পুরো আছাড় খেয়ে মরে যাব। তো এমন সিচুয়েশানে নামা প্রচণ্ড দায়। তো একটুখানি রাস্তা আছে একটা সাইডে, তো সেখানটায় সবাই নেমেছে দেখলাম, যদিও জোয়ার চলছে। তো দেখি নামা যায় নাকি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমার ছেলের কাণ্ড কারখানাটা তোমরা একবার দেখো, যত বারণ করছি তত জলের ধারে চলে যাচ্ছে। ও প্রত্যেকবার এসেই এরকম করে।
বাবার
Excuse me, excuse me. তো সমুদ্রে নেচে কুদে আমাদের এত গরম লেগে গেছে, তো আমরা চলে এসেছি এখানে আইসক্রিম খেতে। তো জলের মধ্যে এই যে আইসক্রিমওয়ালা আইসক্রিম বিক্রি করছে, তো একটা করে আইসক্রিম নিয়ে নিয়েছি। আর এত গরম লাগছে রোদে, একদম পুরো মনে হচ্ছে যে গায়ে ফোসকা পড়ে যাচ্ছে, এমনই অবস্থা। তো লোকে জলের মধ্যে নামছে কি করে আমি বুঝতে পারছি না, যদিও আমার এই সমুদ্রে স্নান করতে আমার একদম ইচ্ছে করে না। আর সমুদ্র আমার উপভোগ করতে ভালো লাগে, মানে দূর থেকে দেখতে ভালো লাগে। আর সমুদ্রে নামতে তো আমার ইচ্ছে করে না, আমার বিশেষ করে স্নান করতে ইচ্ছে করে না। এমনি কোমর অবধি নামলাম, জলের ঢেউ নিলাম, ব্যাস ঠিক আছে, এর বেশি আমার একদম ভালো লাগে না। বারবার সমুদ্র দেখতে আসি আমি ঠিকই, কিন্তু সমুদ্রটাকে উপভোগ করতে আসি। সমুদ্র একটা হলো আমার ভালো লাগার জায়গা। তো দেখো আইসক্রিম খেতে খেতে একদম গলাটা ধরে গেছে আর কাশিও হচ্ছে। তো বেশিক্ষণ আর থাকবো না, একটু পরেই আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব। হ্যাঁ চলো এবার, চলো, আর ভালো লাগছে না। চান টান করে আবার খেতে আসবো, আবার কালকে যাবো ওখানে। শুধু নীল আর নীল সোনার ঝিলমিল, নীল সাগরের সঙ্গে জানি না আমার কিসের মিল, আমার কিসের মিল। তো ওই যে আকাশে কি উড়ছে দেখো, প্যারাশুট। সবাই দেখছি প্যারাশুট রাইডিং করছে। তো আমারও খুব ইচ্ছে করে যে প্যারাশুট রাইডিং করতে, তো সাহসে আর কোলায় না জানো তো। মানে শখ তো হয় সবারই, কিন্তু শখ হওয়া সত্ত্বেও আমার একদমই সাহসে কোলায় না। কারটা পকেটে? পকেট আছে আমার, দেখা দেখি পকেট আছে নাকি।
কি গরম,
উরি বাবারে।
বাড়ি থেকে নিয়ে আমরা যাচ্ছি,
তো হয়ে গেল আমাদের সমুদ্রে ঝাঁপানো।
জলে ইয়ে ট্রেনগুলো নেমে যাচ্ছে নিচে। হ্যাঁ,
তারপর এখন যাচ্ছি হোটেলে। হোটেল থেকে ফ্রেশ হয়ে আবার স্নান ফান করে যাবো খেতে, খাওয়া দাওয়া করে ঘুমাবো, ঘুমিয়ে উঠে আবার আসবো। উফ বাবা, চলে আসলাম আমরা হোটেলে। রোদে কালো হয়ে আসলাম। এটা লিফট নেই, লিফট নেই এই হোটেলটায়। উফ, খেয়ে দে লম্বা ঘুম।
ঘুম এখন ঘুম দিলে হয়ে গেল, তাহলে রাতে ঘুমটা কেটে যাবে।
আবার কি চলো স্নান টান করে হচ্ছে দেখা।